আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
আছে কোনো মতো আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
পিয়া।
প্রিয়া। কে কে আছে পরিবারে?
পরিবারে মা আছে আর একটা ছোট বোন আছে।
মা আর ছোট বোন।
হুম।
বাবা কোথায়?
বাবা আর একটা বিয়ে শাদী করে চলে গেছে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
আর একটা বিয়ে করছে?
হুম।
এক মারে চালাতে পারে না, আর একটা মানিয়ে নিল। আচ্ছা, ছোট ভাই কি করে?
বোন।
ছোট বোন বাসায় থাকে।
হুম।
আপনি?
আর আমি মানুষের বাসায় কাজ করি, আগে সেলাই মেশিনে কাজ করতাম, আমার সেলাই মেশিনটা এখন নাই, বেচ ফেলাইছি আম্মুর চিকিৎসার লেগে।
ও, চিকিৎসার জন্য বিক্রি করে দিছেন।
হুম, কি করবো এখন?
এখন ওই যে আম্মু বাসায় থাকে,
হ্যাঁ, আম্মু তো কোনো কাজ করতে পারে না, আর অসুস্থ।
আপনি কাজ করেন।
হুম, আমি কাজ করি
আর একটু জোরে বলেন, লেখাপড়া করেন নাই না?
না, লেখাপড়া করতে পারি না, কেমনি লেখাপড়া করবো? বাবা মা, বাবা নাই, কেউ নাই, মারাও কাজ করতে পারে না, মা কাজ করলে তো আমার লেখাপড়া করতাম।
ও
আমি যদি লেখাপড়া করি তাহলে কাজ করে কে খাইবে আমার আম্মুরা আর ছোট বোনরা?
ও মানে সংসার চালানোর মতো তো মানুষ নাই, কষ্ট অনেক না জীবনে।
না। হুম।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হলো রাজশাহী,
কোন জায়গায় থাকেন এখন?
নবীনগর ভাড়া থাকি।
রুম ভাড়া দিতে হয় কয় টাকা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম।
কাজ করে পান কয় টাকা
পাই প্রতিদিন টাকা, প্রতিদিনই দেয় দুই তিনশো এরকম।
এরকম?
হুম।
রুম ভাড়া দিয়ে যা থাকে ওটা আর কি খান না?
হ্যাঁ।
ও, তো কি করতে চান এখন? কি করলে ভালো হবে আপনার জন্য?
আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আসছি যে এরকম একটা মানুষ পাইতে যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমাকে ছেড়ে কখনো যাবে না, এরকম একটা মানুষ পাইলে আমার সুখ দুঃখের সময় পাশে থাকবে, আমার কষ্টের সময় পাশে থাকবে, এরকম একটা মানুষ পেলে আমি তার তার সঙ্গে জীবন সাথী বানিয়ে তার সঙ্গে সারা জীবন থাকতে চাই।
হুম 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 আচ্ছা, জোরে কথা বলেন। সকালে খান নাই ভাত?
না, সকালে এখন খাওয়া দাওয়া হয়নি,
কেন খাওয়া দাওয়া করেন না? রান্না হয় না?
রান্না এখনো করে নাই, করতে হইব। চাউল ডাল এনে কাজ করবো।
ও না, আমি বলতেছি একটু জোরে কথা বলেন আর কি, নাহলে তো দর্শকরা বুঝতে পারবে না কি বলেন।
ও আচ্ছা।
আচ্ছা, তো আপনার পাশে দাঁড়িয়ে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় বা সঙ্গী করতে চায় তো যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা বাটাম ফোন আছে, বাটাম ফোনে যোগাযোগ করা যাইব।
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবেন?
না, আমি তো বলতে পারি না, লেখাপড়া করি নাই, আপনি একটু বলে দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
সো দর্শক, এই যে আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven, তারপর হচ্ছে four eight five double one eight zero five, এটাই নাম্বার।
Zero one seven four eight five double one eight zero five. হ্যাঁ।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো। আর এই প্রিয়ার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে যদি আপনার দয়া মায়া লাগে, ভালো লাগে, ভালোবাসা তৈরি হয়, তাহলে আপুটার সাথে যোগাযোগ করে একটা মানুষ ওনার জীবনে আসতে পারেন বা পাশে দাঁড়াতে পারেন। তার কি বলবেন?
আর বলতে চাই দর্শক ভাইদের কাছে যে যে আমার পাশে থাকবে, সে যে আমার দায়িত্ব নেবে, যে আমাকে বিয়ে করবে, সে আমাকে সব কথা খারাপ বাজে কথা বলতে পারবে। আর কেউ ফোন করে আমাকে খারাপ বাজে কথা বলতে বললেন না। আমি চাই একটা ভালো একটা মনের মানুষ যে আমার বিয়ে শাদী করবে, সে সে তখনও তার অধিকার হবে আমাকে বাজে কথা বলার, তার স্ত্রী বলতেই পারে।
ঠিক আছে,
আর বিয়ে শাদীর আগে কেউ আমাকে খারাপ কথা বললেন না দর্শক ভাইরা, এটাই চাই আমি, এটাই বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।